আসসালামু আলাইকুম। একটা কথা কইতাম ওখান যে বাক্কা মানুষ আছেন, দেশ গেলে জিকাইবা কিতাবা কয়দিনের লাগে আইলা রব, তে ছুটিত নি না একবারে আইছ? তো যদি কও না নেই তাহলে ছুটিত না একবারে আইছ, তো তো একবার কইবা তাইন, ইয়াল্লা তুমি একবারে আইলা, ইটা ঠিক করছো না রে বা, তুমি একবারে আইতে আসলা না, দেশের অবস্থা বালা না, ওটা ওটা। তো দেশের অবস্থা বালা নাই ঠিক আছে, কিন্তু ইকান নাই যে দেশের মানুষ থাকেন না, দেশের মানুষ কষ্ট করি হইলেও থাকেন। আর বিদেশ থাকি সবসময় দেশ বালা যদি তোমার ইনকাম থাকে। তো যে জিকাইন আর কি যে তুমি আইলা একবারে আইলা বিদেশ থাকি, বিদেশ থাকি একবারে আইলে যে তানোর বাড়িতে গিয়ে খাইলি বা আইলা তো কিচ্ছু নাই। তো জিকে যেমন ফস্তানি এমন শুরু হইলানি বোঝা যায় যেমন আর কি তানোর বাড়িতে গিয়া তুমি যে একবারে আইছো এখন গিয়া যাইবা কি তানোর বাড়িতে গিয়া উঠেছি ভাই, বুঝছো না? তো এটা একটা ঘটনা আমার লগে ঘটছে, তার লাগে আমি কইলাম আর কি। ভালো থাকবা সব, আসসালামু আলাইকুম।